প্রথমে আমরা জিন্সের প্যান্টটিকে কেটে নেব। 27 বাই 5 4 পিস আর 27 বাই 16 4 পিস। এই মাপের কাটা হলে সেগুলোকে পেস্টিং দিয়ে বসিয়ে নেব। তারপর কোনাকুনি আমি স্কেল দিয়ে দাগ দিয়ে দেবো।
ওপরে কোনাগুলি 2.5 সেমি এবং নিচের কোনাগুলি 2 সেমি দাগ দেবো।
প্রত্যেকটা দাগগুলি আমি মিলিয়ে দেব। একই রকমভাবে ছোটোটারে কোনাকুনি দাগ দেবো, তারপর এগুলো সেলাই মেরে দেবো। এই মাপগুলি রেখে চেনটিকে সেলাই করে দেবো। তারপরে এই পাতের উপর ফর্ম চেন বসিয়ে ফর্ম বসে সেটা সেলাই করে দেবো। সেলাই হয়ে গেলে সেটা উল্টে আবার এখান দিয়ে সেলাই দিয়ে দেবো।
এই সেলাইটি হয়ে গেলে আমি এখানে একটা বাড়তি অংশগুলো কেটে দেবো, আর তারপর একটা ফর্ম বসিয়ে দেবো, আর যে ছোট অংশটা এখানে সেলাই করে দেবো। এইভাবে সেলাই হয়ে গেলে এবং 10 সেমি গোল করে সেগুলো কোনাগুলো কেটে নেব এবং আর একটি ফর্ম বসিয়ে সেখানে সেলাই করে দেবো চারিবার। টি পাতের উল্টো দিকেও সেই ফর্ম বসিয়ে নেব।
এই মাপে এই হিসাবে দাগ দেবো।
দাগ বরাবর আমি সেলাই করে দেবো। তারপর সেলাই মার্জিন রেখে আমি এটাকে কেটে নেব। তারপর কুটকা মেরে তারপর সেটাকে উল্টে দেবো। এবার এখানে একটা সেলাই মেরে দেবো। সেলাই মারার পর এমনটা দেখতে হবে এবং আর একটি ফর্ম এরভাবে নিয়ে এই দুটো
এই মাপে এই ফর্মটি এটার উপর চাপিয়ে দাগ বরাবর সেলাই দেবো। সেলাই হয়ে গেলে সেটিকে কেটে উল্টে দেবো। এরপর চেন বসিয়ে সেলাই করে দেবো। তারপর এইভাবে ভাঁজ করে আবার সেলাই করে দেবো। এরপর আরেকটি ছিট বসিয়ে যেটা সেলাই করলাম সেটা সেলাই করে দেবো। আবার দুটো ছিট এই মাপে কেটে নেব। তারপর এখানে একটা সেলাই, পর এমন একটা ফিতা ভেজে নেব। তারপর এভাবে সেলাই দিয়ে দেবো। এই মাপে এই শেপে দুটি ছিট কেটে সে দুটো ভেজে নেব। তারপর দাগ বরাবর সেলাই দেব। তারপর এটি লাগিয়ে আবার সেলাই করে দেব। এমনটা এই মাপে চারটি জিনিস কেটে নেব। এগুলোকে এইভাবে বসিয়ে দাগ বরাবর সেলাই দিতে হবে। সেলাই হয়ে গেলে কুটকা মারার পর এগুলোকে আমি উল্টে দেবো। এইভাবে সেলাই দেবো। মিডিলে দাগ দেওয়ার পর 3 সেমি এদিকে 3 সেমি ওইদিকে দাগ দিয়ে সেটি একটি ফিতা সেট করে দেবো। ফিতা লুপ সবগুলোকে আটকে বরাবর সেলাই দিয়ে দেবো। এরপর এই মাপে ছিট এবং চেন কেটে নেব। তারপর এইভাবে সেলাই দিয়ে দেবো। সেলাই হয়ে গেলে এটাকে উল্টে আবার সেলাই দিয়ে দেবো।
এমনটা ওই দিকেও করব। এই মাপে দুটো ফিচা তৈরি করব। তারপর এখানে একটা আর ওইদিকে একটা বসিয়ে দেবো। এই মাপে আর একটা ছিট কেটে নেব, তারপর এইভাবে বসিয়ে দেবো। এবার দুই দিকে সেলাই দিয়ে দেবো। এরপর এটাকে উল্টে আবার সেলাই দিয়ে দেবো। এরপর গোলাইটিকে চারদিকে বসিয়ে তারপর সেইটাকে সেলাই করে দেবো। সেলাই হয়ে গেলে সেটিকে আমি উল্টে নেব। তারপর এই বেলগুলো আমি সেট করে দেব। এখানে এটি কমপ্লিট হয়ে যাবে। এখানে একটা সেলাই দেব, তারপর সেটা কমপ্লিট।